হেই, সালামু আলাইকুম। আপনি ডেফিনেটলি ভাবছেন আমি এই জুতা হাতে নিয়ে কি করছি। What is speciality about this shoes? Yes, exactly. আপনি এই জুতার যে ইনসোল দেখছেন, এটার একটা স্পেশালিটি হচ্ছে, এটা হচ্ছে ডক্টর ইনসোল, যা খুবই সফট। আপনি যখন সারাদিন পরবেন, ঘোরাঘুরি করবেন, what ever যাই করেন না কেন, আপনার পা ঘামাবে না এবং ব্যথা করবে না। এক্স্যাক্টলি। অ্যানাদার থিংস, এই জুতা যদি 6 মাসের মধ্যে ছিঁড়ে যায় বা ফেটে যায়, আপনি 6 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। অ্যানাদার থিংস, আপনি Safiya Store এর প্রত্যেকটা জুতায় পাচ্ছেন 35 থেকে 45% ডিসকাউন্ট। এখন আপনি বলতে পারেন, ভাই বহুত তো জুতা দেখছি, সবাই ভালো বলে, তো আপনার এই জুতা কেন কিনবো? That's a special things. এখন এই জুতায় যে স্পেশালিটি, প্রথম কথা হচ্ছে জুতার সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে জুতার চামড়া, এটা অরিজিনাল চামড়া কিনা। This shoe actually 100% leather shoe, and যে প্রসেসিং এটা তৈরি করা হয় তাকে বলা হয় ভেজিটেবল টার্নিং। It's means আপনি খুবই কোয়ালিটিফুল চামড়া পাচ্ছেন অ্যান্ড ডেফিনেটলি আপনার সাধ্যের মধ্যে। আর একটা বিষয়, জুতায় যদি আমি সোলের কথা বলি, এটাই অরিজিনাল রাবার সোল ইউজ করা হয়েছে। That's why আপনি এটা লং লাস্টিং এবং বহুদিন ব্যবহার করতে পারবেন। সোল ফেটে যাওয়ার কোনো চান্স নাই। আপনি এখনও বলতে পারেন এই জুতায় আর কি স্পেশালিটি আছে। Safiya Store এর প্রত্যেকটা জুতা এক চামড়ার হয়ে থাকে এবং জুতার যে ভেতরের অংশে যে চামড়া ব্যবহার করা হয়েছে সেটাও খুব সফট চামড়ার। That's why আপনি খুবই কমফোর্ট ফিল করবেন পায়ে দিয়ে পরে। অ্যানাদার থিংস, জুতার আপার এবং সোল পুরোটাকে পেস্টিং দিয়ে লাগানোর পর নিখুঁতভাবে সেলাই করা হয়েছে। আগেই বলেছিলাম জুতা ইনসোল হিসেবে ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে। That's why আপনি যেহেতু এই জুতা পরে সারাদিন ঘুরবেন, তখন আপনার পা ব্যথা করবে না বা ঘামাবে না। সো এই কারণে এই জুতা আপনার জন্য স্পেশাল। আরেকটা বিষয়, আপনার বাসায় এই জুতা পৌঁছানোর পর ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি জুতার কোয়ালিটি চেক করবেন, ফিনিশিং চেক করবেন। আপনার হাতে জুতা পৌঁছানোর পর যদি মনে হয় আপনি এই দামে একটা বেস্ট প্রোডাক্ট কিনেছেন, তাহলেই শুধুমাত্র আপনি জুতাটা রিসিভ করবেন। সো এরকম সুবর্ণ সুযোগ আর সাধ্যের মধ্যে সবটুকু সুখ আপনি আর কোথায় পাবেন? তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।